বাচ্চারা, আজকে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে চোখের একটা ডেমো আমরা দেখব। সো আমাদের আজকে সামনে দেখা যাচ্ছে একটা থ্রি ডি মডেল আছে চোখের। সো চোখের না বলে আসলে আইবল বলা উচিত। সো আইবলের একটা আমরা থ্রি ডি মডেল দেখতে পাচ্ছি। সো এর মাধ্যমে আমরা আজকে চোখের গঠন পড়বো বা চোখে আসলে আলটিমেটলি কি আছে না আছে আমরা সেটা একটু জানার চেষ্টা করবো এবং কিছু ইম্পর্টেন্ট তথ্য আমরা জানার চেষ্টা করব। সো আসো মজা মজায় আমরা কিছু তথ্য জেনে নেই চোখ সম্পর্কে। তো শুরুতে আমার চোখের এই যে মেন স্ট্রাকচারটা, এটাকে আমরা কি বলতে পারি? আইবল বা অক্ষিগোলক। মানে অক্ষিগোলক মানে অক্ষি মানে চোখ, চোখের যে গোলকটা অর্থাৎ আইবল। সো এই আইবলটা কিন্তু আমাদের এই যে আমাদের যে চোখ, এর ভিতরে কিন্তু একটা হাড়ের মধ্যে আছে। সো এরকম একটা কোটর আছে, কি আছে? অক্ষি কোটর। এই অক্ষি কোটর বা ইংলিশে হচ্ছে অরবিট। সো এই অরবিটের মধ্যে এই পুরা আইবলটা মূলত থাকে। এবং চোখের কতটুকু অংশ আসলে বাহিরের থেকে আমরা দেখতে পারি তুমি কি জানো? অনলি ওয়ান সিক্সথ অংশ। অর্থাৎ এই যে তুমি দেয়া দেখতে পাচ্ছ এতটুকু অংশ, সাদা যে অংশটা, এতটুকু অংশ আমরা শুধুমাত্র দেখতে পারি। বাকি এই পুরা পার্টটা পিছন দিকে যা আছে সব হচ্ছে অরবিটের মধ্যে লুকানো থাকে, অর্থাৎ অক্ষি কোটরের মধ্যে অবস্থান করে। বাকি অনলি ওয়ান সিক্সথ অংশ, ফিফথ সিক্সথ অংশ ভিতরে থাকে কোটরের, আর ওয়ান সিক্সথ অংশ এটা হচ্ছে বাহিরের দিক থেকে আমরা দেখতে পাই। তো এই গেল মোটামুটি একটা আমাদের ইন্ট্রোডাকশন। এখন আমরা যদি চোখটাকে ওপেন করার ট্রাই করি, যে এখানে আমরা কিছু গঠন দেখতে পাবো। সো আমি চোখটা ওপেন করতেছি। সো ওপেন করা যাক। চোখটা ওপেন করার পরে আমরা একদম আমাদের স্বচ্ছ একটা জিনিস দেখতে পাচ্ছি। তো এই স্বচ্ছ জিনিসটা কি হইতে পারে? একদম শুরুতে এটা হচ্ছে আমাদের কর্নিয়া। এটা আমাদের কর্নিয়া। মজা আবার খেয়াল করো, কর্নিয়া বাদ দিয়ে আশেপাশে তো আরও অনেক কিছু ছিল, একমাত্র কর্নিয়াটাই হচ্ছে খুবই স্বচ্ছ, যেটা দিয়ে আমরা দেখতে পাই। কিন্তু এই কর্নিয়ার বাহিরে এই যে এরকম পুরা জিনিসটা লাগানো ছিল, সেই ক্ষেত্রে কিন্তু বাকি পুরাটা জিনিস কিন্তু অস্বচ্ছ। এই যে সাদা, এই যে সাদা অংশ, এগুলো কিন্তু অস্বচ্ছ। সাদা জিনিসটা পুরোটা কিন্তু অস্বচ্ছ। তাহলে দেখো অনলি সামনের পার্টটা কর্নিয়া এবং বাকি পিছনে যা আছে পুরোটা হচ্ছে স্ক্লেরা। এই স্ক্লেরা পার্টটা অস্বচ্ছ, এটা দিয়ে লাইট পাস করবে না, বুঝতে পারছো তোমরা? বাট এটা দিয়ে লাইট পাস করবে, দেখলে বোঝা যাচ্ছে যে লাইট পাস করবে, আমরা দেখতে পাবো। তো এইটা ছিল আমাদের লেয়ার ওয়ান। দেখো এটা আমাদের লেয়ার ওয়ান ছিল। লেয়ার ওয়ানে বাইরে থেকে কর্নিয়া দেখতে পাচ্ছি এবং পাশাপাশি আমাদের স্ক্লেরা। তো লেয়ার ওয়ানে থাকে হচ্ছে আমাদের এই কর্নিয়া প্লাস বাহিরের স্ক্লেরা। লেয়ার টুতে আমরা কি দেখতে পাবো? এইটার দিকে একটু লক্ষ্য করতে হবে, সবাই একটু এখানে লক্ষ্য করি। লক্ষ্য করলে দেখব যে লেয়ার টুতে এই জায়গায় দেখো একটা কালো অংশ আছে।
সো এই কালো অংশটা বেসিক্যালি কোরোয়েড। তো কোরোয়েড নিয়ে একটা কথা বলা হয় যে কোরোয়েড কিন্তু কালো। কেন কালো? কারণ তার মেলানিন রঞ্জক পদার্থ আছে। কেন কালো ভাইয়া? মেলানিন রঞ্জক পদার্থ আছে। আর এই স্তরটা কালোর পরিবর্তে আমি চাইলে একটু লালও আঁকতে পারতাম। কেন? কারণ হচ্ছে এই কোরোয়েড যে সেকেন্ড লেয়ার, সেই লেয়ারটাতে অনেক বেশি বেশি রক্তবাহিকা আছে, অর্থাৎ ধমনী শিরা এগুলো আছে, বুঝতে পারছো? সো ভেরি মাচ ভাস্কুলার, এই জায়গাটা অনেক বেশি রক্তবাহিকা আছে। তো এই নিয়ে হচ্ছে আমাদের কোরোয়েড নিয়ে কথা। সো কোরোয়েডের একটু খেয়াল করলে দেখবা, কোরোয়েড যখন ভিতরে আসে কোনো সমস্যা নাই, কিন্তু বাহিরের সাইডে আইসা তার একটা সমস্যা হইছে। বাহিরের সাইডে আসতে আসতে সে কি করছে, একটু লাল রঙের একটা জিনিস দেখতে পাচ্ছ হয়তো। সো এই জায়গাটা হচ্ছে তার সিলিয়ারি বডি। তো এই সিলিয়ারি বডি এরপরে আরেকটু সামনে আসলে এখান থেকে আইরিশগুলা বের হইতো, যদিও এখানে বোঝা যাচ্ছে না আইরিশ। সো আইরিশটা কোথায় আছে? এই যে, তো আমি তোমাকে দেখাই, এই যে আইরিশ দেখতে পাচ্ছ? তাহলে আমরা যদি একদম ভিতরে সেন্টার থেকে শুরু করতাম, এই যে একদম সেন্টার থেকে শুরু করতাম, আস্তে আস্তে পেরিফেরির দিকে যাইতাম, তাহলে কি কি স্ট্রাকচার দেখতে পারতাম? আমরা দেখতে পাইতাম যে ভিতরে কোরয়েড আছে কালো, তারপরে এই সাইডে সাসপেন্স সরি সিলিয়ারি বডি আছে, এবং এরপরে একটু সামনে আছে আমাদের আইরিশ। মজার ব্যাপার লক্ষ্য করো, এই আইরিশের মধ্যে একটা ছিদ্র আছে, দেখছো? এইটাই হচ্ছে আমাদের চোখের মণি, যেটা দিয়ে অ্যাকচুয়ালি লাইট প্রবেশ করে। লাইট এন্টার করে কি দিয়ে অ্যাকচুয়ালি, যদি প্রশ্ন করা হয়, আলো প্রবেশ করে চোখের মণি অথবা পিউপিল দিয়ে। এই পিউপিলটা আসলে শুধুমাত্র এই আইরিশের ছিদ্রটা, আর কিচ্ছু না। তাহলে খেয়াল করো, আমি জানি ব্যাপারটা একটু কমপ্লেক্স, তোমাদের মাথায় একটু প্রসেস করতে সময় লাগবে। তাহলে সেকেন্ড লেয়ারে আমি তিনটা জিনিস পাচ্ছি, সিসিআই। সিসিআই দিয়ে কি বোঝাচ্ছি? কোরয়েড কালো, তারপরে লাল একটু দেখতে পাচ্ছি এখানে, সিলিয়ারি বডি, এবং সামনে হচ্ছে আমাদের আইরিশ। এই তিনটে স্ট্রাকচার সেকেন্ড লেয়ারে আমরা দেখতে পাই। এবং আইরিশের মধ্যে যে ফুটাটা সেটা হচ্ছে আমার পিউপিল, অর্থাৎ দুই আইরিশের মাঝখানে বলা যায় উপরে আপার আইরিশ আছে, লোয়ার আইরিশ আছে। সো দুই আইরিশের মাঝে যে ফাঁকা স্থান সেটা হচ্ছে আমার মূলত পিউপিল, এটাতে লাইট প্রবেশ করবে। এবং আলো কতটুকু প্রবেশ করবে না করবে এটা নিয়ন্ত্রণ করে কিন্তু পিউপিল। অর্থাৎ পিউপিলটা যখন বড় হয়ে থাকে তখন বেশি আলো প্রবেশ করে, পিউপিলটা যখন ছোট হয়ে থাকে তখন কম আলো প্রবেশ করে। এখানে দুই ধরনের পেশির কিন্তু ইনভলভমেন্ট আছে, তোমরা একটু বই পড়লে দেখবা, ওরীয় পেশি এবং বৃত্তাকার পেশি। তো মূলত একটা টেকনিকে মনে রাখা যায় যে চোখের পিউপিলের প্রসারণটা হচ্ছে বৃত্তাকার পেশির সমানুপাতিক। বৃত্তাকার পেশি যদি সংকুচিত হয় তবে এটা ছোট হবে, তাহলে ওরীয় পেশি সেই সময় প্রসারিত থাকবে। বৃত্তাকার পেশি যদি প্রসারিত থাকে, বেশি থাকে, তখন এটা ছিদ্রটা বড় হবে, সেই সময় ওরীয় পেশি সংকুচিত থাকবে। তাহলে রিভার্স কিন্তু ব্যাপারটা, ওরীয় পেশি এবং বৃত্তাকার পেশি দুটো কিন্তু ডিফারেন্ট রোল, একটা প্রসারিত হইলে একটা সংকুচিত হবে। এখন কোনটা হইলে কি হবে সেটার একটা টেকনিক বলে দিলাম যে বৃত্তাকার পেশির সমানুপাতিক মনে রাখবা পিউপিলের আকার, বুঝা গেছে? আচ্ছা, এই হলো আমাদের সেকেন্ড লেয়ার। থার্ড লেয়ারে দেখো একটা হলুদ এই জায়গা দেখতে পাচ্ছ। হলুদ জায়গা কোন লেয়ারগুলোকে দেখানো হয়? মডেলগুলোতে মূলত হলুদ দেখানো হয় যেখানে নার্ভ যেখানে আছে। তার মানে থার্ড লেয়ারটা হচ্ছে আমাদের নার্ভাস লেয়ার। আমরা যদি ফার্স্ট লেয়ারের কথা বলতাম এটাকে কোনো নাম দেয় না। সেকেন্ড লেয়ারকে ভাস্কুলার লেয়ার ডাকা হয় কারণ এখানে অনেক রক্তবাহিকা আছে। থার্ড যে লেয়ারটা এটাকে বলা হয় নার্ভাস লেয়ার, কারণ এখানে অনেক বেশি স্নায়ুতন্ত্র আছে, মানে স্নায়ুতন্তু আছে বলতে আর পরিবার বলতে পারি আমরা। তো এই স্তরটা আসল নাম কি জানো? আসল নাম হচ্ছে রেটিনা, আমরা সবাই জানি। সো এই রেটিনার মধ্যে দশটা উপস্তর আছে, সেই উপস্তরের ভিতরে আমরা না যাই, জাস্ট আমরা জেনে রাখি যে দশটা উপস্তর আছে। এইখানে দুইটা খুবই স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে ফটো রিসেপ্টর সেল। আমরা হয়তো রড কোষ এবং কোন কোষের নাম শুনেছি। সো রড কোষ কোন কোষ কোন লেয়ারে থাকে? এই থার্ড লেয়ার, এই হলুদ জায়গাটার মধ্যে কিন্তু আসলে অবস্থান করতেছে। ছবি দেখে তোমার মনে হতে পারে এখানে অনেক রক্তবাহিকা আছে, হ্যাঁ আছে, বাট রক্তবাহিকা সমৃদ্ধ স্তর কোনটাকে বলবা? কালোটা, কোরয়েড, ওইটা যাতে আমরা পরীক্ষায় ভুল না করি। এখানে দেখো সবগুলো নার্ভ এসে কেন জানি মনে হচ্ছে না এখানে একটা অপটিক নার্ভ তৈরি করে ফেলছে। হ্যাঁ, থার্ড লেয়ারের একদম শেষ প্রান্তে এসে, রেটিনার একদম শেষ প্রান্তে এসে একটা অপটিক নার্ভ তৈরি করছে এবং চোখ থেকে বের হয়ে গেছে। সো এটা আমাদের অপটিক নার্ভ, এই হলুদ অংশটা। ক্লিয়ার? তো আমার মনে হয় চোখের মনে প্রায় বোঝানো হয়ে গেছে। এখন এগুলো আমাকে বুঝাইতে হবে। দেখো আমরা যদি একদম বাহির থেকে ভিতরের দিকে আসতাম, সরি টু সে আমার পড়ে গেছে মডেলটা, বাহির থেকে ভিতরের দিকে আসতাম, ফার্স্ট আমি কি পাইছিলাম? আমার কর্নিয়া পাইছিলাম। দেন আমি কি পাইছিলাম? আমার আইরিশ পাইছি, এবং এরও পরে আমি এই লেন্স পাবো। ঠিক আছে, লেন্স এটা পড়ে গেছে, my bad, আরেকটা লেন্স বসে আছে এখানে। তো খেয়াল করো, ধরো এটাই আমার লেন্স, তাহলে সামনে পাবো কর্নিয়া, তারপরে পাবো আইরিশ, এরপর পাবো লেন্স। তাহলে এটার সিরিয়ালটা কি? লেক লেরে। লেক লেরে দিয়ে কি বোঝাচ্ছিলাম? এটা আমি এমনি একটা ছন্দ বানাই বলি, পোলাপাইন যারা মনে রাখতে পারে না, ঠিক আছে। সেটা হচ্ছে সামনে থাকবে কর্নিয়া, কর্নিয়া এবং লেন্স, এই কর্নিয়া এবং লেন্স, লেন্স এবং রেটিনা, আর রেটিনার মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে আইরিশ, সরি এটার সামনে যেটা থাকবে সেটা হচ্ছে আইরিশ।
আচ্ছা, তো দুইটা চেম্বার আছে। দুইটা চেম্বার কি কি? একটা হচ্ছে অ্যান্টেরিয়র চেম্বার বা সম্মুখ প্রকোষ্ঠ, একটা হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠ। সম্মুখ প্রকোষ্ঠ, পশ্চাৎ প্রকোষ্ঠ এবং আরেকটা হচ্ছে ভিট্রিয়াস প্রকোষ্ঠ। দেখো, সম্মুখ পশ্চাৎ এগুলো বুঝতে অসুবিধা হয়, কিন্তু ভিট্রিয়াস প্রকোষ্ঠ নিয়ে কারো কোনো সন্দেহ নাই যে এটা হচ্ছে পুরা, এটা হচ্ছে ভিট্রিয়াস প্রকোষ্ঠ। এই ভিট্রিয়াস প্রকোষ্ঠের মধ্যে অ্যাকচুয়ালি তোমার ভিট্রিয়াস হিউমার থাকবে, আর এর সামনে দুইটা প্রকোষ্ঠ থাকবে, একটা হচ্ছে সম্মুখ, এটার পিছনে হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠ। দুইটাতেই অ্যাকুয়াস হিউমার থাকবে। কিন্তু প্রকোষ্ঠগুলো তৈরি হলো কিভাবে? ওই যে লেক লেরে ছন্দটা দিয়েছিলাম, তো দেখো লেন্স এবং কর্নিয়া, অর্থাৎ কর্নিয়া এবং লেন্স, এই দুটার মাঝখানে হচ্ছে সম্মুখ প্রকোষ্ঠ, লেরে দিয়েছে লেন্স এবং রেটিনা। সো ওয়েট, এখানে একটু ঝামেলা আছে। লেন্স এবং রেটিনার মাঝখানে হচ্ছে ভিট্রিয়াস প্রকোষ্ঠ, কিন্তু মাঝখানে তো একটা আইরিশ ছিল, আমরা তো ভুলে গেলাম, তাই না? তাহলে এই যে আইরিশটা আছে, কর্নিয়া আইরিশ, এইটা হচ্ছে আমার সম্মুখ প্রকোষ্ঠ, এইটার পিছনে আইরিশ এবং লেন্স, এটা হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠ। আর এই যে লেন্স এবং রেটিনার মাঝখানে ভিট্রিয়াস প্রকোষ্ঠ। সো এই তিনটা জিনিস আমাকে একটু বুঝতে অসুবিধা হয় আমাদেরই, ঠিক আছে, বুঝতে আমাদের অনেকেরই অসুবিধা হয়, আশা করি এখন আর অসুবিধা হবে না। আমি লাস্ট আরেকবার রিপিট করব, সেটা হচ্ছে দেখো সম্মুখ প্রকোষ্ঠ কোনটা? কর্নিয়া এবং আইরিশের মাঝখানে, আইরিশ এবং লেন্সের মাঝখানে পশ্চাৎ প্রকোষ্ঠ, আর এই লেন্স এবং রেটিনার মাঝখানে ভিট্রিয়াস প্রকোষ্ঠ। এই তিনটা প্রকোষ্ঠ আশা করি তোমাদের সমস্যা হবে না। সম্মুখ এবং পশ্চাৎ প্রকোষ্ঠ কি থাকবে? আমাদের একুয়াস হিউমার থাকবে, আর ভিট্রিয়াস প্রকোষ্ঠে ভিট্রিয়াস হিউমার থাকবে। তো এই তো আমাদের চোখ নিয়ে মোটামুটি আমাদের এইসব কথাবার্তা। বাট এরপরেও যদি চোখ নিয়ে আরেকটু বিস্তারিত জানতে হয়, সেটা হচ্ছে চোখের চক্ষু পেশি নিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। চক্ষু গ্রন্থি তিন ধরনের হতে পারে, মনে রাখার টেকনিক হামলা, হার্ডিয়ারিয়ান গ্রন্থি, মেমোবিয়ান গ্রন্থি এবং ল্যাক্রিমাল গ্রন্থি, যেটাকে আমরা অশ্রু গ্রন্থি বলে থাকি, সেখান থেকে মূলত আমাদের অশ্রুটা আসে, ল্যাক্রিমাল গ্রন্থি। তাহলে এই তিনটা গ্রন্থির কথা আমরা মনে রাখবো, হার্ডেরিয়ান, মেমোবিয়ান এবং ল্যাক্রিমাল। চক্ষুপেশি অ্যারাউন্ড ছয় ধরনের থাকে, এছাড়াও আরেক ধরনের থাকে, বাট ওটা আসলে ইম্পর্টেন্ট না, আমরা ছয় ধরনের পেশি এখানে দেখি। রেক্টাস পেশি বা যেগুলোকে বলা হয় স্ট্রেট মাসেল, মানে হচ্ছে সোজা থাকে, সেগুলো হচ্ছে চারটা থাকে। একটা হচ্ছে সুপেরিয়র উপরের দিকে, ইনফিরিয়র নিচের দিকে, ল্যাটারাল এবং মিডিয়াল। ল্যাটারাল মিডিয়ালের কনসেপ্ট তোমার যাওয়ার দরকার নেই, তুমি এভাবে মাথায় রাখবে একটা ডান একটা বাম, কোনটা ল্যাটারাল কোনটা মিডিয়াল। আমি যদি একটু বলি, ধরো আমার কাছে যদি দুটা চোখ থাকতো এই জায়গায়, তাহলে মিডিয়াল সাইড হতো এটা, দেহের ভিতরের সাইড হতো মিডিয়াল, আর ল্যাটারাল সাইড হচ্ছে দেহের বাইরের সাইডটা। তাইলে সুপিরিয়র রেক্টাস দেখতে পাচ্ছ, মিডিয়াল রেক্টাস দেখতে পাচ্ছ, ল্যাটারাল রেক্টাস দেখতে পাচ্ছ, ইনফিরিয়র রেক্টাস দেখতে পাচ্ছ। অবলিক মাসেল থাকে দুই ধরনের, সুপিরিয়র এবং ইনফিরিয়র। দেখো এদিকে একটা সুপিরিয়র অবলিক মাসেল দেখতেছি, যদিও সাদা, তারপরে আবার এদিকে একটু লাল ধরনের দেখতে পাচ্ছি মাসেল, অবলিক মানে বাঁকা, তির্যকভাবে আছে, ইনফিরিয়র অবলিক। তাহলে দুই ধরনের অবলিক মাসেল দেখলাম। তাহলে চার ধরনের রেক্টাস পেশি এবং দুই ধরনের অবলিক মাসেল দিয়ে আমাদের মোট ছয় ধরনের চক্ষু পেশি কিন্তু হয়ে গেছে। এছাড়াও লিভেটর পালপেব্রি সুপেরিয়রিস নামে এক ধরনের চক্ষু পেশির কথা বলা হয়, সেটা আসলে খুবই গৌণ একটা পেশি, যেটা সম্পর্কে আসলে ইন্টারমিডিয়েটে বলা উচিত না, অনেক সময় বইয়ে লেখে, অনেক সময় বইয়ে লেখে না। তো এই হলো মোটামুটি আমাদের চোখ নিয়ে জানা। সো চোখ নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে। হয়তো আমি আর একটু বেটার দিতে পারতাম, কোনো ডেলিভারিতে যদি কোনো সমস্যা হয়ে থাকে আন্তরিকভাবে দুঃখিত। কমপ্লিটলি আনস্ক্রিপ্টেডভাবে ভিডিওটা বানিয়ে ফেলা, কেননা হচ্ছে আমি আসলে সময় দিতে পারি না, বাট আমার স্টুডেন্টের জন্য এরকম কিছু থ্রি ডি মডেলের ভিডিও থাকা আসলে জরুরি, যেটা আমি পার্সোনালি মনে করি, এই জন্যই বানিয়ে ফেলা। হয়তো সময় পেলে আমি আবারও বোর্ড সাথে নিয়ে, আরও এক্সট্রা ইকুইপমেন্ট সাথে নিয়ে আমি হয়তো ভিডিও বানাবো। আপাতত জাস্ট আমার ভোকাল অ্যান্ড হচ্ছে আমার এই মডেলটা দিয়ে তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করেছি চোখের সর্বোচ্চ গঠনটা বোঝা। এবং সবশেষে আমরা একটা মন্তব্য করতে পারি, চোখের হচ্ছে মূলত তিনটা স্তর। প্রথম স্তরে আমার কর্নিয়া এবং স্ক্লেরা আছে, দ্বিতীয় স্তরে সিসিআই আছে অর্থাৎ কোরয়েড, সিলিয়ারি বডি এবং আইরিস আছে, এবং থার্ড লেয়ার হচ্ছে আমাদের রেটিনা, যেখানে দশটা উপস্তর আছে। সো এই হচ্ছে আমাদের ইন টোটাল সামারি। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সো জানাতে পারো তোমাদের এরকম আরও কি ভিডিও তোমাদের প্রয়োজন। আল্লাহ হাফিজ।